গো, আমার যে কি ভালো লাগছে না আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এই দুজনের সর্বনাশ দেখতে ভালোই লাগে।
কোথায় যাচ্ছিস পলাশ এই বৃষ্টির মধ্যে? বাজার করতে যাচ্ছি বাবা, কোথায় আর যাব? সে কি, এই বৃষ্টিতে তুই বাজার করতে যাচ্ছিস? তোর মাথা ঠিক আছে? ঠিক থাকবে না কেন বাবা, বাজার করতেই তো যাচ্ছি, তাড়াতাড়ি গিয়ে বাজার করে চলে আসবো। একদম না, এই বৃষ্টিতে তুই ঘর থেকে এক পাও বের হবি না। বাজার কালকে করলেও চলবে, ঘরে যথেষ্ট সবজি আছে, আজকের দিনটা কোনোভাবে চালিয়ে নিতে পারলেই হবে। এইভাবে টেনে টুনে না চললে কি হয় না? আমি তো যাবো আর আসবো, একদম টাটকা সবজি নিয়ে আসবো, তারপর দুজনে মিলে এই বৃষ্টির দিনে ভালো করে রান্না করে খাবো। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে বাজারে গিয়ে যদি সর্দি বাঁধাস, তারপর দুজনে মিলে বসে ভালোভাবে রান্না করে কি খাবো? তুমি আমাকে বাধা দিও না তো বাবা, আমাকে যেতে দাও। এখন যদি না যাই তাহলে তো পূজার সাথে দেখা করতে পারবো না, দেখা না করলে পূজাও অভিমান করে বসে থাকবে, কি যে করব। না না, আমি যা বলছি তাই হবে, কোথাও বের হবি না। এখন এই বৃষ্টির মধ্যে ঘর থেকে বের হওয়া উচিত নয়। বাইরে একটাও লোকজন আছে দেখেছিস? এখন বাজারে গিয়েও কিছু পাবি না। কিন্তু বাবা, একবার গিয়ে তো দেখি। বারণ করলাম না আমি, বাবার কথা শুনিস না তো, আমার কথার অবাধ্য হচ্ছিস। না না বাবা, তোমার কথার অবাধ্য হচ্ছি না। ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। গোপালের যে কি সর্বনাশ হলো, বৃষ্টিতে সমস্ত আলুগুলো পচে মাটির সাথে মিশে গেল। এমন বৃষ্টি না হলেই হতো, বেচারা এখন যে কিভাবে দিন চালাবে কে জানে।
ভালো মানুষের সাথে না এমনটাই হয়, বেচারা বড্ড ভালো মানুষ গো। হ্যাঁ গো ঠাকুমা, শুনে খুবই কষ্ট লাগছে। কত কষ্ট করে ফসল ফলিয়েছিল বলো তো, খেয়ে না খেয়ে টাকা জমিয়ে ফসলগুলো ফলিয়েছিল, কি জানতো এমন হবে। আর মরার বৃষ্টি এখনই শুরু হতে হলো, কদিন পরে শুরু হলে কি এমন ক্ষতি হতো। আমি বাবা এই সুযোগেই বেগুনগুলো বিক্রি করতে যাব, না হলে দেখবে বৃষ্টিতে ভিজে বেগুনগুলো সব নষ্ট হয়ে গেছে। একদম না, এই বৃষ্টিতে ভিজে বেগুন বিক্রি করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বেগুনগুলো নষ্ট হলে নষ্ট হোক, কিন্তু তোর অসুস্থতা আমি চাই না। দেখো, তোমাদের কথা কিন্তু আমি আজকেই শুনছি শুধু, কাল কিন্তু আর কোনো বাধাই মানবো না। দেখতেই তো পারছো গোপাল দাদার কি অবস্থা, আমাদের ওই একই অবস্থা হবে কিন্তু। তার থেকে ভালো বেগুনগুলো বিক্রি করে কিছু পয়সা নিয়ে আসি, তাই দিয়ে বরং কিছুদিন চলবে। হ্যাঁ রে, তুই কি সব সময় এমন নাছর বান্দাই থাকবি? আমাদের কোনো কথাই তুই শুনবি না?
কে বলেছে তোমাদের কথা আমি শুনি না? তোমাদের সব কথা তো আমি শুনি, কিন্তু আমিও তো এখন বড় হয়েছি বলো, ভালো মন্দটা একটু হলেও তো বুঝি। তাই ভালোটা বুঝে সিদ্ধান্ত নিয়েছি কালকে আমি বেগুন বিক্রি করতে যাবই। তোমাদের কারো কথা আমি শুনবো না, এই আমি বলে দিলাম।
কি হে গোপাল দাদা, এমন অবস্থা হলো কিভাবে তোমার? এখন কি মাথা চাপড়াবে? এছাড়া তো কোনো উপায় নেই আর। তুমি এখন যাও তো নগেন দাদা, আমার এখন মন মেজাজ কিছুই ভালো নেই, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। হে, আরে দেখো দেখো, এত সর্বনাশ হওয়ার পরেও দিমাগ কমছে না। বলি আমি কি তোমার খারাপ চাইতে এসেছি? আমি তো তোমাকে একটু সান্ত্বনা দিতে এসেছি। পাড়াপড়শি হয়ে তোমাকে কি একটু সান্ত্বনা দিতে পারবো না? আমার এখন সান্ত্বনার প্রয়োজন নেই, আমি ঠিক আছি, তোমাকে ধন্যবাদ, তুমি এখন চলে যাও। কি আর করবার, চলি তো যাবো। তা বলছি এসব আলু চাষ না করলে হয় না? তোমাদের টাকা বেশি হয়ে গেছে বাপু, শখের বসে কত কিছুই না করো, হ্যাঁ এখন টাকাগুলো সব জলে গেল না, পরিশ্রম তো সব বৃথাই গেল। এই জন্যই বলি আমাদের কথা তোমরা শোনো, কিন্তু সব সময় মনে করো আমরা তোমাদের খারাপ চাই। আমাদের কথা শুনলে এই অবস্থা হতো না। তোমাকে আর কিছু বলবার নেই আমার নগেন দাদা। তোমার আর কি বলবার থাকবে, তুমি বসে বসে এখন শুধু কপাল চাপড়াবে। আরে বেচারা না জানি সামনের দিনগুলো কত কষ্টই না কাটবে তোমার। এ, যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে চাইবে, হ্যাঁ, কোনো লজ্জা করবে না, ঠিক আছে? এই, তোমরা তো আবার কারোর কাছে কিছু চাও না, তোমাদের তো টাকা বেশি, তাও বলে রাখলাম যদি তোমাদের উপকারে আসি আর কি। তা বেগুনের কেজি কত করে?
কিছু কিছু মানুষের জন্যে পয়সা নেওয়া বারণ, যার যত প্রয়োজন সে নিয়ে যেতে পারে।
আমার তো আপনাকে প্রয়োজন, নিয়ে যাব।
বারণ কে করলো? নিয়ে গেলেই তো পারে, তাহলে তো আর এত বাধা বিপত্তি থাকে না, আর কষ্ট করে বাড়ির লোকের কথা শুনেও বাজারে আসতে হয় না।
কি আর করবার, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আমি কালকে আসিনি বলে আপনি কি রাগ করেছেন?
রাগ করব কেন? আপনি না এসে ভালোই করেছেন। আমাকেও আমার বাড়ি থেকে কালকে আসতে দেয়নি বুঝলেন। আপনি আসলে শুধু শুধু দাঁড়িয়ে থাকতে হতো, আমাকে আর দেখতে পেতেন না।
এমন হলে আপনার বাড়িতে চলে যেতাম, তারপরেও আপনাকে দেখতাম।
ইস, এত টান থাকলে গতকাল আমার বাড়িতে গিয়ে আমাকে দেখে আসতে।
আহা, রাগ করো না। আরে গতকাল বাবা বের হতে দেয়নি একদম, শেষে বাধ্য হয়েছি বাবার কথা শুনতে আর কি।
আমাকেও তো ঠাকুমা বের হতে দেয়নি, কি আর করব। আজকে কোনো বাধা না শুনেই চলে এসেছি। জানতাম আজকে তুমি আসবে।
ভালোই করেছো, আজকে তোমাকে বাজারে না পেলে তোমার বাড়িতে গিয়েই তোমাকে দেখে আসতাম।
তা বাড়িতে গিয়ে কি বলতে?
সে এক ব্যবস্থা হয়েই যেত, তবুও দেখতে তো যেতামই। আর কয়েকটা দিন, তারপর তোমাকে সোজা আমার বাড়িতে নিয়ে যাব, তখন এত লুকোচুরি আর করা লাগবে না।
পাগলি মেয়ে, এই জন্যেই তো বলি এত বৃষ্টির মধ্যেও কেন বাজারে আসার এত তাড়া। এইবার তাহলে বুঝতে পারলাম।
বাবু, আমার সর্বনাশ হয়ে গেছে, আমাকে একটু সাহায্য করুন। কি হয়েছে গোপাল, কাঁদছো কেন? আরে বসো বসো, সবকিছু খুলে বলো কি হয়েছে। বাবু, আমি এবার আলু চাষ করেছিলাম, কত কষ্ট করে আলু ফলন করেছিলাম। আমি ভেবেছিলাম দুঃখের দিনগুলো গিয়ে ভালো দিন আমার সামনে আসছে, কিন্তু আমি বুঝতে পারিনি এমনটা হবে। এই বৃষ্টিতে আমার আলুগুলো সব নষ্ট হয়ে গেছে। আমি এখন কি করব অবিনাশবাবু, আমাকে একটা পথ দেখান। কি বলো কি? আসলেই তো যেই বৃষ্টি শুরু হয়েছে তাতে কম বেশি সবার ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু মনে তো হচ্ছে তোমার ক্ষয়ক্ষতি একটু বেশি হয়েছে। তা তো হয়েছেই, এখন আমি কি করব বাবু, আমার যে একুল ওকুল কিছুই রইল না। আচ্ছা আচ্ছা, তুমি ব্যস্ত হয়েও না, আমি দেখছি কি করা যায়, আমি তোমাকে সাহায্য করব। অনেক ধন্যবাদ বাবু, আপনি আমাকে আশার আলো দেখিয়েছেন, না হলে সারাটা বছর যে আমার কি কষ্ট করতে হতো আমি আপনাকে বোঝাতে পারবো না। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। এত কৃতজ্ঞতা জানাতে হবে না, তোমাদের সাহায্য করাই আমার গর্ব। তুমি এক কাজ করো, খেতে যে আলুগুলো বাকি রয়েছে সেগুলো দ্রুত উঠিয়ে ফেলো, না হলে সেগুলো নষ্ট হয়ে যাবে। আমি সবগুলো আলু কিনে নেব। অবশেষে বাঁচালেন বাবু, আমি তো ভেবেছিলাম আমার সব শেষ, কিন্তু এখনো অবশিষ্ট কিছু রয়েছে। আমি কথা দিচ্ছি, অবশিষ্ট দিয়ে আমি আবার নতুন করে শুরু করব। বলছো কি তুমি, আমাদের ছোট্ট পূজা প্রেম করছে?
তা নয় তো কি গো, আমি তো নিজের চোখে দেখে এসেছি। এই জন্যই তো বৃষ্টির মধ্যেও বাজারে যাওয়ার তার এত তাড়া। তা বুঝতে পারছো না তুমি?
আগে তো বুঝতে পারিনি, কিন্তু এবার বুঝতে পেরেছি। তবে পলাশ ছেলেটা কিন্তু মন্দ না। এই গ্রামে সব থেকে ভালো ছেলে হলো পলাশ। এই পলাশকে আমার নাতনির পছন্দ। ব্যাপারটা বেশ ভালোই লাগছে আমার কাছে।
দুজনকে যা মানিয়েছে না, তুমি যদি একবার দেখতে গো, পরানটা একেবারে জুড়িয়ে যেত।
আরে দেখবো দেখবো, সময় আছে এখনো। কিন্তু আমি ভাবছি অন্য কথা।
তুমি আবার কি কথা ভাবছো গো?
অবিনাশ বাবুরা বড় ঘরের, আর আমরা দিন আনি দিন খাই। আমাদের নাতনিকে অবিনাশ বাবু কখনোই নিজের ছেলের বউ করে নেবে? আমার তো মনে হয় না, আর এটা সম্ভবও না।
এটা তুমি ঠিকই বলেছ। আমি তো আবার এটা ভেবে দেখিনি। আসলেই তো, কোথায় অবিনাশবাবু আর কোথায় আমরা। কিন্তু এখন কি করবে বলো তো?
কিছু তো একটা করতেই হবে। পূজাকে এই পথ থেকে ফিরিয়ে আনতে হবে, না হলে পরে আরো বেশি কষ্ট পাবে। সময় থাকতেই পূজাকে ফিরিয়ে আনবো আমরা। আমরা ওকে বারণ করে দেব যেন এমন কাজ পরবর্তীতে আর না করে।
কিন্তু পূজা কি আমাদের কথা শুনবে গো?
না শুনলেও শোনাতে হবে, ওকে বুঝতে হবে ব্যাপারটা। আমরা তোর খারাপ চাই না বলো? আমরাও চাই যেন ও সুখী হয়, কিন্তু যেটা সম্ভব না সেটার পেছনে পড়ে থেকে কি লাভ? অবশেষে চিন্তামুক্ত হলাম গিন্নি, মনে হচ্ছে মাথা থেকে একটা বড় বোঝা নেমে গেল।
কেন গো, কি হয়েছে?
আমি তো হাল ছেড়ে দিয়েছিলাম গিন্নি, আমার আর কোনো আশাই বাকি ছিল না। পরে ভাবলাম অবিনাশবাবুর কাছে একবার গিয়ে দেখি, হয়তো তিনি আমাকে সাহায্য করতে পারেন। আমি যা ভেবেছি তাই হলো। অবিনাশবাবু আমার বাকি বেঁচে যাওয়া আলুগুলো সব কিনে নিয়েছে একসাথে। এই টাকা দিয়ে যত মুনাফা হয়েছে সেই মুনাফা দিয়ে আমি নতুন কিছু শুরু করতে চাই।
কি বলছো এটা? এটা তো আনন্দের সংবাদ। আমারও তো কোনো আশাই ছিল না, আর খুবই চিন্তায় ছিলাম যে সারাটা বছর আমরা কি করব। অবিনাশবাবু খুবই ভালো মানুষ, ভগবান ওনাকে ভালো রাখুক।
হ্যাঁ গো গিন্নি, আমি সব সময় মন প্রাণ দিয়ে অবিনাশবাবুর জন্য দোয়া করব, যেন অবিনাশবাবুকে অনেক দিন বাঁচিয়ে রাখেন।
তা যে টাকা মুনাফা হয়েছে তা দিয়ে কি করবে ভেবেছ কিছু?
এখনো ভাবা হয়নি গিন্নি, সবে তো চিন্তামুক্ত হলাম, এখন কিছু একটা ভাবা যাবে। ভাবছি আবার নতুন করে সব শুরু করব।
তা তো অবশ্যই, আমি তোমার পাশে আছি সব সময়। তুমি যাই করো না কেন, আমি তোমাকে সব সময় সাহায্য করব। দুজনে মিলে কাজ করে আবার নতুন করে সব কিছু শুরু করতে চাই। আশা করছি এবার আমাদের পরিশ্রম আর বৃথা যাবে না।
হ্যাঁ গো গিন্নি, এবার আর আমাদের পরিশ্রম বৃথা যেতে দেব না। দুজনে মিলে অনেক কাজ করব, তারপর আমাদের ভালো দিন আবার আসবে।
বাবা, তোমাকে আমার কিছু বলবার ছিল। হ্যাঁ, বলো না, কি বলতে চাও? আমতা আমতা করছো কেন? আসলে বাবা, আমার একটু ভয় লাগছে, কিন্তু কথাটা আমাকে বলতেই হবে। আহা, ভয় পাওয়ার কি আছে? আমি তো তোমার বাবা, আর সব কথা তো আমাকেই বলবে। এখন বলে ফেলো দেখি। বাবা, আমার একটা মেয়েকে পছন্দ। আমি চাই তোমার ঘরের বউ হিসেবে সেই মেয়েই এ ঘরে আসুক। তাই নাকি? এ তো ভালো সংবাদ। সেই মেয়েটা কে? হরিপদবাবুর নাতনি পূজা। হরিপদবাবুর নাতনি পূজা? দেখো পলাশ, আমাদের একটা সম্মান আছে। আমি চাই তুমি সেই সম্মানটা ধরে রাখো। আমি চাই না তুমি এমন কিছু করো যেটা আমাদের সম্মানের জন্য ক্ষতিকারক। বাবা, আমি আমাদের সম্মান রক্ষা করেই পূজাকে এ বাড়ির বউ করে আনতে চাই। পূজা মেয়েটা খুব ভালো। তাছাড়া আমি মনে করি এই ধনী গরিব এসব ভেদাভেদ কিছুই না। তাই আমি মনে প্রাণে চাই পূজাকে এ বাড়িতে আনতে। কিন্তু গ্রামের লোকেরা কি বলবে? বলবে অবিনাশবাবুর ছেলে একটা নিম্ন ঘরের মেয়েকে বউ করে নিয়ে এসেছে। লোকে কি বলবে সেটা জেনে আমার প্রয়োজন নেই বাবা। তুমি ছোটবেলা থেকেই আমাকে শিখিয়েছ, ধনী যেমন গরিবও তেমন। তাই আমি তোমার শেখানো পথেই চলতে চাই বাবা। আর পূজা এই বাড়িতে আসলে আমাদের মান সম্মানের কোনো ক্ষতি হবে না। মেয়েটাকে আমিও চিনি, মেয়েটা বড্ড ভালো। ঠিক আছে, তুমি যেহেতু এটাই চাও তাহলে আমি হরিপদবাবুর সাথে কথা বলে দেখছি। হরিপদবাবু, কোথায় আপনি? বেরিয়ে আসুন, আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনাদের এত সাহস হয় কিভাবে আমি বুঝতেই তো পারছি না। কি হয়েছে বাবু? এ চিৎকার করছেন কেন এভাবে? আমরা ভুল কিছু করেছি? ভুল কিছু করেছেন কিনা তা কি আপনারা জানেন না? আপনাদের বলে দিতে হবে? বাবু, আমি বুঝতে পারছি আপনি কিসের জন্য রাগারাগি করছেন। আমার নাতনিটা অবুঝ, ও তো ছোট মানুষ, বুঝতে পারিনি। আমি আমার নাতনির হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি আপনি আমার নাতনিকে ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি, আপনার ছেলের সাথে আর কখনোই আমার নাতনি কোনো ধরনের যোগাযোগ রাখবে না। <laughs> আপনি তো ভয় পেয়ে গেলেন হরিপদবাবু। আরে আমি তো আপনার সাথে একটু মজা করছিলাম, কিন্তু আপনি যে এত ভয় পেয়ে যাবেন সেটা বুঝতে পারিনি। আরে ভয় পেতে হবে না, আমি আপনার নাতনির জন্য সম্বন্ধ নিয়ে এসেছি। আমি আপনার নাতনিকে আমার ঘরের বউ করে নিয়ে যেতে চাই, দেবেন? আপনি সত্যি বলছেন বাবু? মজা করছেন না তো? আরে মজা করব কেন, আমি সত্যি বলছি। এটা তো আমাদের সৌভাগ্য যে আমার নাতনি আপনার ঘরের বউ হয়ে যাবে। আমরা সবাই খুব খুশি হয়েছি। তাহলে এ কথাই পাকা রইল, আপনার নাতনি আর আমার ছেলের বিয়ে, কি বলুন? একদম। আমি এই খুশিতে সারা গ্রামকে খিচুড়ি আর বেগুন ভাজা খাওয়াবো, না হলে বৃষ্টিতে সমস্ত বেগুনে পচন ধরে যাবে।
হ্যাঁ, সবাই ভালো করে খাও, অবিনাশবাবুর ছেলের বিয়ে বলে কথা, সবাই কবজি ডুবিয়ে পেট পুড়ে খাবে। গোপাল, এদিকটায় দাও তো, এদিকের সবার প্লেট খালি হয়ে গেছে যে। আরে, যে যত চায় তাকে তত খাবার দাও, কোনো কমতি যেন না থাকে। আমার একমাত্র ছেলের বিয়ে, আমি চাই সবাই আনন্দিত হোক। তাই তো করছি অবিনাশবাবু, আপনার ছেলের বিয়েতে যে আনন্দ হচ্ছে কি আর বলবো।
তোমার এত আনন্দ কিসের গোপাল দাদা? বিয়ে তো হচ্ছে অবিনাশবাবু ছেলের, তোমার যা যাওয়ার তো গেছি নাকি? এখন এত আ- নাচের কি আছে? তোমার আনন্দ আসছে কোত্থেকে?
দেখো নগেন দাদা, আমার কি গেল না গেল সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আমারটা আমি বুঝে নিয়েছি। ভগবানের কৃপায় আমি এখন অনেক ভালো আছি। ভগবান যা করেন ভালোর জন্যই করেন।
এ, এত সর্বনাশ হয়েও কথা কমছে না, মুখ থেকে বুলি বের হয়েই যাচ্ছে।
এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নগেন দাদা। তুমি এখানে খেতে এসেছো, খাও না, এত কথা বলছো কেন?
খাবোই তো, তোমারটা খেতে এসেছি নাকি? তুমি এত কথা শোনাচ্ছ কেন আমাকে?
আরে ভাই, তোমাদের দুজনকে আমি সাবধান করে দিচ্ছি, আর একটা কথাও যেন এখানে না হয়। আমি চাই না আমার ছেলের বিয়েতে কোনো ধরনের ঝগড়াঝাঁটি হোক। আমার ছেলের নতুন জীবন শুরু করতে চলেছে, এই নতুন জীবনে ঝগড়াঝাঁটির ছায়া যেন না পড়ে। গোপাল, তুমি তোমার কাজ করো, আর নগেন, তুমি খেতে এসেছো, খেয়ে চলে যাও।
সবই আমার পোড়া কপাল, আমার আনন্দ বেশি দিন টেকে না দের। যখনই ভাবি এখন একটু আনন্দে থাকবো, ওই লোকের ক্ষতি হয়ে গেছে, তা একটু পরেই আনন্দ উ- উড়ে যায় কলা হাওয়ার সাথে। সর্বনাশ তো গোপালের হলো না, সর্বনাশ আমার হলো। হায় কপাল, আমি এখন কি করবো দের।